১০ ধরনের নারীকে আল্লাহ ভালোবাসেন। আল্লাহ তাআলা নারী ও পুরুষ উভয়কেই তার সৃষ্টির সেরা নিদর্শন হিসেবে সৃষ্টি করেছেন। নারীকে তিনি মায়া, দয়া ও ধৈর্যের প্রতীক হিসেবে তৈরি করেছেন। পবিত্র কুরআন এবং হাদিসে অনেক জায়গায় উল্লেখ আছে কোন কোন গুণাবলীর অধিকারী নারী আল্লাহর প্রিয় হয়ে ওঠেন। এই লেখায় আলোচনা করা হবে এমন ১০টি ধরনের নারী সম্পর্কে যাদের আল্লাহ তাআলা ভালোবাসেন। ১. তাকওয়াবান পরহেগার নারী। তাকওয়া মানে আল্লাহভীতি। যে নারী সব কাজে আল্লাহকে ভয় করে চলে, হারাম থেকে নিজেকে দূরে রাখে এবং হালাল পথে জীবন পরিচালনা করে, তিনি আল্লাহর অত্যন্ত প্রিয়। কুরআন বলছে, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের, পরহেজগারদের ভালোবাসেন। সূরা আলে ইমরান ৭৬। এই পরহেজগার নারী তার পোশাকে, আচরণে, কথাবার্তায় এবং ইবাদতে আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দেয়। ২. ধৈর্যশীলা নারী। জীবনের প্রতিটি ক্ষেত্রে ধৈর্য ধারণ করা একজন মুমিনার বড় গুণ। সংসার, সন্তান, স্বামী, আত্মীয় সবকিছুর সঙ্গে ধৈর্যের সাথে চলা একজন নারীকে আল্লাহ ভালোবাসেন। কুরআন বলছে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা ১৫৩। যে নারী কষ্ট, দুঃখ, অপমান ও বিপদের সময়ও মুখে আল্লাহর নাম উচ্চারণ করে এবং নালিশ না করে সবর করে, তিনি প্রিয় বান্দি। ৩. নম্র ও বিনয়ী নারী। নম্রতা একজন নারীর সৌন্দর্য। অহংকার, গর্ব, নিজের রূপ বা ধন নিয়ে গর্ব না করে যে নারী নম্রভাবে সবার সঙ্গে চলতে পারে, সে আল্লাহর দৃষ্টিতে মহামূল্যবান। হাদিস, রাসূল শাহ বলেছেন, আল্লাহ বিনয়ীদের মর্যাদা বৃদ্ধি করেন এবং অহংকারীদের হীন করেন। মুসলিম। ৪. ইবাদতকারী নারী। যে নারী ৫ ওয়াক্ত নামাজ আদায় করে, কুরআন তিলাওয়াত করে, রাতে তাহাজ্জুদের জন্য উঠে দাঁড়ায়, দোয়া করে, তিনি নিশ্চয়ই আল্লাহর কাছে প্রিয়তম। কুরআন বলছে, নিশ্চয়ই পুরুষ ও নারীদের মধ্যে যারা আল্লাহকে অধিক স্মরণ করে, আল্লাহ তাদের জন্য প্রস্তুত রেখেছেন ক্ষমা ও মহান প্রতিদান। সূরা আহজাব ৩৫:৫। গোপন দানকারী নারী। যে নারী তার স্বামী, পরিবার বা সমাজের কাছে প্রচার না করে নিঃশব্দে দান করে, তার সে দান আল্লাহর কাছে বহুগুণে প্রতিদান পায়। হাদিস, গোপনে দান করো, এমনভাবে যেন ডান হাত জানে না বাম হাত কি দান করল। বুখারী। ৬. নিজের সম্মান রক্ষা করা নারী। লজ্জাশীলা। যে নারী হায়া বা লজ্জাকে জীবনের অবিচ্ছেদ্য অংশ বানিয়েছে, তিনি রাসূল শাহ এর এক অন্যতম গুণের অনুসরণ করছেন। হাদিস, লজ্জা ইমানের অঙ্গ। বুখারী। এই নারী পোশাকে, কথায়, সামাজিক আচরণে সবসময় নিজেকে ঢেকে রাখেন, অহেতুক সম্পর্ক, অশ্লীলতা বা প্রদর্শন থেকে নিজেকে দূরে রাখেন।
7। স্বামীর আনুগত্যশীল স্ত্রী। যে নারী স্বামীকে সম্মান করে, কথা শোনে, বিরোধ না করে সংসারে শান্তি বজায় রাখে, সে আল্লাহর খুব প্রিয়। এই নারীর জন্য জান্নাতের দরজা সহজ হয়। হাদিস, রাসূল শাহ বলেন, যে নারী 5 ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, লজ্জাস্থান হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, সে জান্নাতে যাবে। তিরমিজি 8। সন্তানদের ইসলামী আদর্শে গড়ে তোলা নারী। একজন মা হিসেবে ইসলামী মূল্যবোধে সন্তানকে লালন পালন করা নারী আল্লাহর নিকট শ্রেষ্ঠ, কারণ সন্তানের প্রথম শিক্ষক হচ্ছেন মা। হাদিস, তোমাদের প্রত্যেকেই একজন দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার অধীনস্থদের সম্পর্কে জবাবদিহি করবে। বুখারী ও মুসলিম। 9। কৃতজ্ঞ নারী। আল্লাহ যা দেন তা নিয়ে সন্তুষ্ট থাকা এবং কৃতজ্ঞতা প্রকাশ করা একজন নারীর বড় গুণ। টাকা পয়সা, স্বামীর রোজগার, জীবনযাপন সবকিছুতে যে নারী আলহামদুলিল্লাহ বলে, সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। কুরআন বলছে, তোমরা কৃতজ্ঞ হলে আমি তোমাদের আরও দেব। সূরা ইব্রাহিম 7:10। গীবত, হিংসা ও ফিতনা থেকে দূরে থাকা নারী। যে নারী অন্য নারীদের নিয়ে গীবত করে না, কারো সাফল্যে হিংসা করে না, কাউকে অপমান করে না এবং সমাজে ফিতনা সৃষ্টি করে না, তিনি আসল মুসলিম নারী। হাদিস, মুসলমান সে যার হাত ও জিহ্বা থেকে অন্য মুসলমান নিরাপদ। বুখারী। উপসংহার, নারী মাত্রই আল্লাহর একটি রহমত। কিন্তু তিনি কাকে ভালোবাসেন? আল্লাহ ভালোবাসেন তাকেই যে তাঁর আদেশ মানে, যে তাঁর সৃষ্টির কল্যাণে নিজেকে নিয়োজিত রাখে, যার হৃদয়ে অহংকার নেই, কৃতজ্ঞতা আছে, যিনি নামাজি, হায়াযুক্ত এবং পারিবারিক শান্তির উৎস। এমন নারীর জন্য আল্লাহ তাআলা জান্নাতের বিশাল দরজা খুলে রাখেন। এই গুণগুলো কিভাবে অর্জন করবেন? 1। নিয়মিত কুরআন পড়ুন ও বুঝে পড়ুন। 2। দুয়া ও ইস্তেগফার করুন প্রতিদিন। 3। নফল নামাজ ও রোজা রাখুন।